আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাজী শহীদ সরকার, সোনারগাঁ সাব রেজিস্ট্রি অফিসের সরকারের সনদপ্রাপ্ত দলিল লেখক পেশা নিয়োজিত আছি। আমি সোনারগাঁ সাব রেজিস্ট্রার অফিসের দলিল লেখক ও ভেন্ডার সমিতির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা দলিল লেখক সমিতির নির্বাচিত সহ সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ দলিল লেখক সমিতির নির্বাচিত সহ সাধারণ সম্পাদক হিসাবে সুনামের সহিত দলিল লেখক পেশায় নিয়োজিত হয়ে সরকারের রাজস্ব আদায়ে অবদান রেখে পেশাগত দায়িত্ব পালন করে আসিতেছি। আমি সকল দলিল লেখক নগণ্য ফিস রেজিস্ট্রি করতে আসা দাতা গ্রহীতা স্বার্থে সরকারি স্বার্থ উদ্ধার ও সুখে দুঃখে পাশে থাকার দলিল লেখক ও ভেন্ডার সমিতি নির্বাচনে বা আমার বারবার আমাকে বিপুল ভোটে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করার পরাজিত একটি কুচক্রী মহল আমার সুনাম ও সম্মান ক্ষুণ্ণ করার জন্য আমার বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে মিথ্যা অভিযোগ দায়ের করেন। মিথ্যা হয়রানিমূলক উদ্দেশ্য প্রণোদিতভাবে গাজী কামাল অভিযোগের পরিপ্রেক্ষিতে নারায়ণগঞ্জ জেলা রেজিস্ট্রার খন্দকার জামিরুল রহমান সাহেব বিগত 24/12/2024 তারিখে তদন্ত করতে আসলে জেলা মহোদয়কে আমার বক্তব্য পেশ করি এবং আমি আমার প্রমাণ করতে সক্ষম হই যে সোনারগাঁ সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি ডিপার্টমেন্টের কর্মকাণ্ডে যেমন দলিল রেজিস্ট্রি ফিস, স্টাম্প সহ যাবতীয় সরকারি আয় সঠিকভাবে দেয় এবং দলিলের দাগ খতিয়ান দাতা গ্রহীতা জালিয়াতির সাথে আমি কোনোভাবেই সম্পৃক্ত নাই। সরকারের রাজস্ব আদায়ে সমিতির পক্ষ থেকে আমার কঠোর অবস্থান কথা তুলে ধরি। সোনারগাঁও পৌরসভা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক গাজী আমতাজ হোসেনের ছোট ভাই যুবলীগের নেতা গাজী কামাল 5ই আগস্টের পূর্বে সোনারগাঁও সাব রেজিস্ট্রি অফিস থেকে বিভিন্ন সময় আমার নিকট এবং আমার সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান সহ অন্যান্য লোকের নিকট হইতে আওয়ামী লীগের দলীয়ভাবে প্রভাব খাটিয়ে চাঁদাবাজি করত। ইয়াতে আমি প্রতিবাদ করায় চাঁদা না দেওয়ার কারণে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেয় যে আমি নগণ্যর জন্য 100 টাকা চাঁদা চাই এবং অনিয়ম দুর্নীতি অভিযোগ করে, যাহা তদন্ত সাক্ষীগণের মাধ্যমে মিথ্যা বলে প্রমাণিত হয়। কারণ জেলা রেজিস্ট্রার মহোদয় সাহেবের দলিল লেখকদেরকে জিজ্ঞাসা করিলে তারাও লিখিতভাবে জবাব দেয় যে আমাদের অফিসে গাজী কামালের যে অভিযোগ দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। আওয়ামী লীগ দোসর গাজী কামাল হোসেন গাজী কামালের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র হত্যার মামলা সোনারগাঁ থানার অন্তর্ভুক্ত আসামি। আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগকারী গাজী কামাল 5ই আগস্টের পূর্বে দলীয় প্রভাব খাটিয়ে আমাকে মিথ্যা মামলা হয়রানি করে। ফ্যাসিস্ট সরকারের পতনের পর তাদের দোসররা সহ বিভিন্ন কুচক্রী মহল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত কিছু সংখ্যক অযোগ্য কর্মকর্তা যারা ঘুষের বিনিময়ে পদ পদবি বাগিয়ে নিয়েছেন, তারা বর্তমানে আমাকে আমার দল বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য মিথ্যা অপপ্রচার লিপ্ত করা আছে। আমি বর্তমানে সোনারগাঁ থানা বিএনপির সহ সাধারণ সম্পাদক পদে আছি এবং ভবনাথপুর কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতির দায়িত্বে আছি। ভবনাথপুর হাজী আমেনা খাতুন মহিলা মাদ্রাসা এতিমখানার প্রতিষ্ঠাতা ও সভাপতি হিসাবে সুনামের সহিত দায়িত্ব পালন করে আসি। এছাড়াও অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত আছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, উক্ত অসাধু কুচক্রী মহল আমার দ্বারা তাদের অসৎ উদ্দেশ্য হাসিল করতে না পেরে আমাকে হেয় প্রতিপন্ন করা এবং সুনাম ও সম্মান নষ্ট করার জন্য বিগত দিনে আমার বিরুদ্ধে 20-25টি মিথ্যা মামলা দায়ের করেন এবং আমি উক্ত মিথ্যা মামলায় চার পাঁচবার কারাবরণ করি। আমার বিরুদ্ধে প্রিয় মিথ্যা অভিযোগের বিষয়ে সোনারগাঁ সাব রেজিস্ট্রার অফিসে নিয়োজিত বর্তমান সাব রেজিস্ট্রার জনাব মোহাম্মদ মজিবুর রহমান সাহেব, আমি ও আমার সহকর্মীরা অন্যরা জিজ্ঞাসা করলে তিনি বলেন যে এই অফিসে অসৎ অপরাধ কোনো কর্মকাণ্ডে মোহাম্মদ শহীদ সরকার জড়িত নয় এবং পূর্বে জেলা রেজিস্ট্রার খন্দকার জামিরুল ইসলাম মহোদয়কে জিজ্ঞাসা করলে তিনি একই বলেন। সাব রেজিস্ট্রার ও জেলা রেজিস্ট্রার মহোদয় ভাষ্যমতে আমি সম্পূর্ণ নির্দোষ। এখন প্রশ্ন হলো, তাহলে আমার সনদ কেন সাময়িকভাবে স্থগিত করা হইল? প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সাব রেজিস্ট্রার অফিসে দলিল লেখকগণদের সাক্ষী ও লিখিত জবাবে এবং সাব রেজিস্ট্রার ও জেলা রেজিস্ট্রার মহোদয়ের ভাষ্যমতে মিথ্যা প্রমাণিত হয়। ওনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাই যে আমার সনদ সাময়িকভাবে স্থগিত থেকে অব্যাহতি দিয়ে যারা মিথ্যা বানোয়াট অভিযোগ দিয়েছে, আমাকে মান সম্মান ক্ষুণ্ণ করেছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানানো।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।